এই যে কিন্তু দেখতে পাচ্ছি আমরা। দাদা ভাই, এই বিলের নাম কি? বিলের নাম কি? রুহুল বিল।
হ্যাঁ ভাইয়া, এটা রোল বিল।
ওরে ভাই, কিন্তু চার চারটে পাইছে দেখতে পাচ্ছি। দাদা ভাই, মাছ কেমন আছে?
হ্যাঁ, এটা রোল বিল ভাই।
মাছ কেমন আছে?
ভাই এইবার মাছ তেমন একটা নাই, তারপরেও এখন যাই হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসলে আসলে হ্যাঁ দাদা ভাই যাবেন হচ্ছে।
টিভি ভাইয়া আলহামদুলিল্লাহ।
দর্শক যেমন দেখছিলেন পাবনা জেলার সেই রুহুল বিলের কিন্তু মাছ ধরার উৎসবে শৌখিন শিকারীরা কিন্তু এসেছে মাছ ধরতে। বিভিন্ন জেলা থেকে আগত হয়েছে আজকে সেই ঐতিহাসিক রুহুল বিলে, বাংলাদেশের সর্ববৃহৎ একটি বিল। সবাই কিন্তু মাছ পাচ্ছে, কম বেশি কিন্তু সবাই পাচ্ছে। আমরা দেখি এইখানে মনে হচ্ছে আমাদের যাওয়াটা ঠিক হবে। কে অবস্থা? হ্যাঁ মাছ হচ্ছে তো, চাইনা জাল, তাছাড়া কাম হচ্ছে না,
চায়না জালের লাগিন মাছ একটা পাওয়া যাচ্ছে না।
মাছ নাই একবারে। দর্শক কি হাল, কি অবস্থা? দর্শক আমরা ওই এই কাকা একটা দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? কি অবস্থা বিলের বলেন তো, মাছ কেমন পাচ্ছেন? কয়টা পাইছেন?
দুটি পাইছি।
খুশি তো? কোন গ্রাম?
ডুবলিপাড়া।
দুবলেপাড়া। কাকা কিন্তু দুবলেপাড়া থেকে আসছে, মাশাআল্লাহ। দোয়াল কাকা।
হ্যাঁ
ভাই কিন্তু ভাই কি অবস্থা, কোন গ্রাম? এই এলাকার লোক আমার মুরব্বী, দেখা যাক কি হয়। মুরব্বী কি অবস্থা কাকা?
ওরে বাবা, পাইনি গো, একটা মাছ পাইছি ছোট্ট।
হ্যাঁ দেখান, এক ছোট্ট পাইছেন কাকা, কি অবস্থা? ওরে বাবা, দেড়টা পাইছে কাকা নাকি? খেলা কিন্তু শুরু।
এই যে মাছ কিন্তু বিশাল, দেখে দেখে কাকা একটু মাছটা একটু দেখান না।
কই কই? ওরে রুই রুই।
বিশাল বড় শোল, মুগ্ধ হয়ে গেলাম কাকা মাছ দেখে।
কোন গ্রাম থেকে আসছেন? ও আচ্ছা,
আর সাত দিন আসছে, সাত দিনই পাচ্ছে, একদিনও মিস নাই, একদিনও মিস নাই।
মিস নাই। আরে আল্লাহ।
আর আমি ধন মিস নাই কইনি।
দর্শক আমরা রুহুল বিলের কিন্তু সর্বশেষ আপডেট। এই যে বড় ভাই কিন্তু বড় বড় দেখতে পাচ্ছি কাকলি পাইছে, সেটাও কিন্তু।